ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সময় এমন কোনো দুর্নীতি নেই যেটা হয়নি, এমন কোনো অপরাধ নেই যেটা সংগঠিত হয়নি। যেই ভিডিও আপনারা দেখছেন, এই ভিডিও সম্পর্কে জানলে একদম অবাক হয়ে যাবেন। নজিরবিহীন ঘটনা, পূর্বে এমন ঘটনা আপনারা শুনেছেন কিনা বা দেখেছেন কিনা সন্দেহ রয়েছে। আমি কখনোই এইরকম নজিরবিহীন অপকর্ম বা অপরাধের ঘটনা পূর্বে কখনোই দেখি নাই। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ জনগণ, ছাত্ররা একত্রিত হয়ে আন্দোলন করার মেন কারণটা কি? শেখ হাসিনার অপরাধ ছিল যে বাংলাদেশ থেকে টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে তার নেতাকর্মীরা, তার এমপি মন্ত্রীরা। শেখ হাসিনার অপরাধ ছিল বাংলাদেশে যেই খুন, গুম, ধর্ষণ হয়েছে তার বিচার সঠিকভাবে শেখ হাসিনা করে নাই। এই ধরনের নানা অভিযোগ শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ছিল। এই কারণে ছাত্র জনতা বা সাধারণ জনগণ রাস্তায় নেমে আওয়ামীলীগ সরকারের পতন ঘটিয়েছে। তারপরে স্বর্গের দূতের মতো ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে ক্ষমতায় বসানো হলো। যেই ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশকে স্বর্গরাজ্যে পরিণত করবে এমন আশা নিয়ে সাধারণ জনগণ আমরা বসেছিলাম, সে জায়গায় আমরা কি দেখলাম? সে জায়গায় আমরা দেখলাম ধর্ষণের বিশাল সাম্রাজ্য, চাঁদাবাজি, ছিনতাই, দখলবাজির মহারাজত্ব, নিজের ট্যাক্স মাফ করে নেওয়ার সুন্দর একটি কৌশল। আমরা কিন্তু এগুলো দেখেছি বা এখনো দেখছি। এই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সময় যেটা আমরা দেখছি সেটা অকল্পনীয়। একজন ছাত্র সমন্বয়ক, তারা হাজার হাজার টাকা বিদেশে পাচার করার অভিযোগ পর্যন্ত আসতেছে। এক একটা উপদেষ্টারা নিয়োগ বাণিজ্য করে, যেমন স্থানীয় সরকারের অধীনে যেগুলো রয়েছে ওইগুলো নিয়োগ বাণিজ্য করে কাউকে হচ্ছে এই মানে মেয়র বানানো, কাউকে হচ্ছে প্রশাসনিক দায়িত্ব দেওয়া, এগুলো বাণিজ্য করে কোটি কোটি টাকা ইনকাম করার অভিযোগও কিন্তু আমাদের সামনে আসতেছে। তাহলে আওয়ামীলীগ সরকারের অপরাধটা কি ছিল? আওয়ামীলীগ সরকারের সময় যে অপরাধগুলো ঘটেছে, এখন অনেক ক্ষেত্রে তার চেয়ে বেশি অপরাধ ঘটতেছে। এখন পুলিশ কি ঘুষ খাচ্ছে না? অনেক ক্ষেত্রে অনেক জায়গায় শেখ হাসিনার আমলের তুলনায় বর্তমানে আরো অনেক বেশি ঘুষ নিচ্ছে পুলিশ, মামলা বাণিজ্য করছে, অনেককেই আওয়ামী লীগের ট্র্যাক দিয়ে হয়রানি করা হচ্ছে। তাহলে আমরা শেখ হাসিনাকে সরিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে বসানো হলো, কি লাভটা পেয়েছি? কোন দিক থেকে আমাদের লাভ হয়েছে?
কোনো ক্ষেত্রে আমাদের লাভ এখন পর্যন্ত দৃশ্যমান হয় নাই। তবে একটা বিষয় আমরা দেখছি, আওয়ামী লীগের ট্র্যাক দিয়ে মামলা বাণিজ্য ভালোই চলছে, আওয়ামী লীগকে গ্রেপ্তার করা হচ্ছে, আবার তাদেরকে ছেড়েও দেওয়া হচ্ছে, অনেকেই পালিয়ে যাচ্ছে, মানে যেগুলো আগে দেখি নাই সেগুলো বিরল ঘটনা কিন্তু এখন ঘটছে। আর এই যে আওয়ামী লীগের কিছু বিচার আর কি ট্রাইব্যুনালে আমরা দেখছি, যেটা লাইভের মাধ্যমে গণমাধ্যমে প্রকাশ হচ্ছে আর কি, সেগুলো আমরা দেখছি। এছাড়া আমাদের প্রাপ্য একদম শূন্যের খাতায়, দৃশ্যমান কোনো সাধারণের সাধারণ মানুষের উপকার হয়েছে এই ধরনের দৃশ্যমান কোনো অবস্থা বা কোনো কার্য আমাদেরকে এই সরকার দেখাতে পারে নাই। এই সরকার আসার পরে আমাদের প্রবাসী ভাইদের জন্য, অর্থাৎ যারা বিভিন্ন দেশ ভ্রমণ করেন বা কাজের জন্য বিদেশে যান, তাদের পাসপোর্ট আরো দুর্বলতম স্থানে চলে এসেছে এই সরকারের সময়। যে সরকার বিশ্ব সমাদৃত নোবেল বিজয়ী, যার সম্মান পুরো বিশ্বে রয়েছে, সেই সময় আমাদের পাসপোর্টের মানে অবস্থান দুর্বলতম। যাই হোক, আপনাদেরকে যে ভিডিও দেখালাম প্রিয় দর্শক, সেই ভিডিওটা হচ্ছে সরকারি চাকরির নিয়োগ পরীক্ষা। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষা কোথায় হয়? কোনো একটা স্কুল, কলেজ, ভার্সিটি, সেই জায়গায় সরকারি চাকরির নিয়োগ পরীক্ষা হয়ে থাকে। কিন্তু এই নিয়োগ পরীক্ষাটা হচ্ছে একটা বাসার মধ্যে গোপনে, নির্দিষ্ট কিছু ক্যান্ডিডেটকে সেখানে টাকার বিনিময়ে বা অর্থের বিনিময়ে নিয়ে আসা হয়েছে, সেখানে পরীক্ষা নেওয়া হচ্ছে এবং এই খাতাগুলো চলে যাবে ওই সরকারি দপ্তরে, সেখান থেকে রেজাল্ট দেওয়া হবে। বুঝাতে পেরেছি? যদি সমস্যা হয়ে থাকে আমি বলি, নিয়োগ পরীক্ষা হচ্ছে বাসার মধ্যে। একবারে ক্লিয়ার করে যদি বলা হয়, সরকারি চাকরির নিয়োগ যে সার্কুলার হয়েছে সেই সার্কুলারের পরীক্ষা হচ্ছে একটা বাসার মধ্যে। সেই বাসায় যাদেরকে নিয়ে আসা হয়েছে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। টাকা না নিলে তো আর এমনিতেই তাদেরকে নিয়ে এসে আলাদাভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে না। সেই পরীক্ষা ওখানে ইচ্ছা মতো শিখিয়ে দিয়ে সুন্দর করে লিখিয়ে <clears throat> সেই কাগজ মানে সেই খাতাগুলো পরবর্তীতে দেখা হবে, এরপরে রেজাল্ট প্রকাশ হবে। এই ধরনের দুর্নীতি বিগত কোনো সরকারের সময় আমি দেখি নাই বা আমার চোখে পড়ে নাই, যেটা এই সরকারের সময় হচ্ছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের, এই সরকারের প্রশাসনের নজর এড়িয়ে। আপনারা কি মনে করছেন যে এইটা মানে যে এই কাজটা করেছে এককভাবে করেছে?
যদি এককভাবে করে তাহলে তাহলে ওই খাতাগুলো বা ওই খাতার ফলাফলগুলো কিভাবে সরকারি দপ্তরে যাবে? আর যদি সরকারি দপ্তরে না যায়, ধরেন হচ্ছে একজন প্রতারণা করলো, এতগুলো লোককে সে নিয়ে আসলো, নিয়ে এসে পরীক্ষা নিয়ে বললো ঠিক আছে তোমাদের রেজাল্ট দেওয়া হবে, এত বড় সাহস বা এত বড় অনিশ্চয়তাই ওই যে যে ক্যান্ডিডেটগুলো তাকে টাকা দিয়ে বিশ্বাস করে ওখানে আসছে, আমার মনে হয় না আসবে। নিশ্চিত এদের সাথে উপরের মানে সরকারি পর্যায়ের কেউ না কেউ জড়িত, আমি নিশ্চিত করে বলতে পারি কেউ না কেউ জড়িত আছে, এটা আমার বিশ্বাস। যদি ভুল হয়ে থাকে পরে আমি ক্ষমা চেয়ে নিব, কিন্তু এটা আসল তদন্ত করে আসল ঘটনার সামনে আসবে কিনা সেটাই চিন্তার মধ্যে থাকতে হবে। সরকারি চাকরি আগে আওয়ামীলীগ কি করত, যে আওয়ামী লীগের যে সকল ছেলে মেয়ে ছিল বা ক্যান্ডিডেট ছিল তাদেরকে সুপারিশ করত, সরকারি অফিসারদের কাছে যেত, সরকারি অফিসার সেগুলো যদি মনে করতে নিবেন তাহলে নিত, আর যদি মনে না করতে নিবেন না তাহলে অনেককেই বাদ দিয়ে দিত, সেটা কিন্তু আমি জানি বা আপনারাও জানেন। কিন্তু এখন আর সুপারিশ না, এখন ডিরেক্ট ক্যান্ডিডেটকে ব্যক্তিগতভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে বাসার মধ্যে বসে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই সরকারের যে দুর্নীতি, এই দুর্নীতি অতীতের সবকিছুকে ছাড়িয়ে গেছে, অতীতের সবকিছুকে ছাড়িয়ে গেছে। বিএনপি এই যে নির্বাচন নির্বাচন করতেছে, আসলে নির্বাচন শুধু বিএনপির জন্য না, আমাদের সাধারণ জনগণের জন্য নির্বাচন। নির্বাচিত সরকার না আসলে, নির্বাচিত প্রতিদিন প্রতিনিধি না আসলে এরা এই উপরের যে কয়জন আছে সবাই মিলে এই দেশটাকে খাইতে খাইতে একবার শেষ করে ফেলবে। কারণ এদের সময় কম, এরা আর চুষে খাবে না, কামড়ে খাবে। কামড়ে খাইয়ে দেশটার যতটুকু খাওয়া শেষ করে একটা যেমন তেমন একটা নির্বাচন দিয়ে একজন হাতে ক্ষমতা দিয়ে সবাই মানে তল্পি তল্পা গুছিয়ে দেখবেন যে চলে গেছে। কারণ অনেকের অভিযোগ রয়েছে, অনেক উপদেষ্টার মানে দুই দেশের পাসপোর্ট রয়েছে, দ্বৈত নাগরিক, দুই দেশের নাগরিক, তখন আপনারা কি করবেন? প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দুর্নীতি অতীতের অন্য মানে অন্য যে সকল সরকার ছিল তাদের চেয়ে বেশি না কম? আমি বেশি মনে করছি। আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।